Welcome to INFOPEDIA. ইনফোপিডিয়াতে সকলকে স্বাগত জানাই।
আজকে এই ভিডিওতে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ উক্তি এবং স্লোগান নিয়ে আলোচনা করব, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে যে সমস্ত স্লোগান এবং উক্তি সম্পর্কে বলা আছে সেগুলো অলরেডি বিভিন্ন এক্সামে এসেছে। আশা করি ভিডিওটি থেকে তোমরা উপকৃত হবে। তো দেরি না করে বিভিন্ন গুরুত্বপূর্ণ উক্তি ও স্লোগান দেখে নাও। ডেসক্রিপশান বক্সে অন্যান্য অনেক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলেই সেগুলো দেখতে পারো। আমার দেশকে ভালোবাসা যদি অপরাধ হয় তবে আমি অপরাধী, উক্তিটি কার? অ্যান্সার হবে অরবিন্দ ঘোষ। অরবিন্দ ঘোষ এই উক্তিটি করেছিলেন। নেক্সট, শিক্ষা অপেক্ষা করতে পারে কিন্তু স্বরাজ নয়, উক্তিটি কার? শিক্ষা অপেক্ষা করতে পারে কিন্তু স্বরাজ নয়, উক্তিটি কার? উত্তর হবে চিত্তরঞ্জন দাস। অনেক সময় পরীক্ষাতে অপশানে সি আর দাস থাকে, তো একই হবে, সি আর দাস আর চিত্তরঞ্জন দাস। এগুলো বিভিন্ন এক্সামে অলরেডি এসেছে, তো এগুলো থেকেই আপকামিং এক্সামেই আসবে প্রশ্নগুলো। নেক্সট, কংগ্রেসের বার্ষিক সভাকে তিন দিনের তামাশা বলে অভিহিত করেছেন কে? তিন দিনের তামাশা কংগ্রেসের বার্ষিক সভাকে বলেছে কে? সহজ কথায় অ্যান্সার হবে অশ্বিনী কুমার দত্ত। অশ্বিনী কুমার দত্ত কংগ্রেসের বার্ষিক সভাকে তিন দিনের তামাশা বলে অভিহিত করেছেন। নেক্সট প্রশ্ন, আগামী পঞ্চাশ বছর ভারতীয়দের একমাত্র উপাস্য দেবতা হোক ভারত মাতা। আগামী পঞ্চাশ বছর ভারতীয়দের একমাত্র উপাস্য দেবতা হোক ভারত মাতা, উক্তিটি কার? উত্তর হবে স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ এই উক্তিটি করেছিলেন। নেক্সট, ভারত ভারতীয়দের জন্য উক্তিটি কার? ভারত ভারতীয়দের জন্য উক্তিটি কার? উত্তর হবে স্বামী দয়ানন্দ সরস্বতী। স্বামী দয়ানন্দ সরস্বতী এই মন্তব্যটি করেছিলেন। নেক্সট, জয় জওয়ান জয় কিষান উক্তিটি কার? জয় জওয়ান জয় কিষান উক্তিটি কার? উত্তর হবে লাল বাহাদুর শাস্ত্রী। আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী এই উক্তিটি করেছিলেন, জয় জওয়ান জয় কিষান। খুবই ইম্পর্টেন্ট, বিভিন্ন এক্সামে অলরেডি এসেছে। নেক্সট, ইনকলাব জিন্দাবাদ উক্তিটি কার? ইনকলাব জিন্দাবাদ উক্তিটি কার? উত্তর হবে ভগৎ সিং। তাহলে কি হবে? ইনকলাব জিন্দাবাদ উক্তিটি হচ্ছে ভগৎ সিংয়ের, ইনি পপুলারাইজ করেছিল এই উক্তিটি। নেক্সট, জয় জওয়ান জয় কিষান জয় বিজ্ঞান উক্তিটি কার? জয় জওয়ান জয় কিষান জয় বিজ্ঞান উক্তিটি কার? তো অ্যান্সার হবে অটল বিহারী বাজপেয়ী। তোমরা যদি বলে যে জয় জওয়ান জয় কিষান তাহলে হবে লাল বাহাদুর শাস্ত্রী। জয় জওয়ান জয় কিষান জয় বিজ্ঞান এই তিনটে যদি থাকে তাহলে উত্তর হবে অটল বিহারী বাজপেয়ী। আর জয় জওয়ান জয় কিষান লাল বাহাদুর শাস্ত্রী। নেক্সট, সাম্রাজ্যবাদ কা নাশ হো, সাম্রাজ্যবাদ কা নাশ হো উক্তিটি কার? তো এই উক্তিটি হচ্ছে ভগৎ সিংয়ের, বিপ্লবী ভগৎ সিংয়ের উক্তি হচ্ছে সাম্রাজ্যবাদ কা নাশ হো। নেক্সট, করেঙ্গে ইয়ে মরেঙ্গে, এটা আমরা জানি সবাই, করেঙ্গে ইয়ে মরেঙ্গে এই উক্তিটি হচ্ছে মহাত্মা গান্ধীর উক্তি। Do or die, স্লোগানটা ইংলিশে do or die, এই উক্তিটি হচ্ছে মহাত্মা গান্ধীর, বা করেঙ্গে ইয়ে মরেঙ্গে এই উক্তিটি হচ্ছে মহাত্মা গান্ধীর। নেক্সট, মারো ফিরিঙ্গিকো, মারো ফিরিঙ্গিকো উক্তিটি কার? মারো ফিরিঙ্গিকো উক্তিটি হচ্ছে মঙ্গল পাণ্ডের। সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ মঙ্গল পাণ্ডে, উনি এই উক্তি করেছিলেন, মারে মারো ফিরিঙ্গিকো, মারো ফিরিঙ্গিকো। নেক্সট, সত্যমেব জয়তে উক্তিটি কার? সত্যমেব জয়তে উক্তিটি কার? অ্যান্সার হবে মদন মোহন মালব্য। মদন মোহন মালব্য এই উক্তিটি করেছিলেন, সত্যমেব জয়তে। বহু পরীক্ষাতে অলরেডি এসেছে এগুলো। নেক্সট, সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা উক্তিটি কার? সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা উক্তিটি কার? উত্তর হবে মোহাম্মদ ইকবাল। মোহাম্মদ ইকবাল এই উক্তিটি করেছিলেন। তো বিভিন্ন এক্সামে এগুলো আসে, তোমরা যদি খাতায় লিখে নাও পরপর তোমাদের বেশি সুবিধা হবে এবং একবার দুবার দেখে নেবে তাহলেই মনে থাকবে। Next, give me blood and I will give you freedom. Give me blood and I will give you freedom উক্তিটি কার? অর্থাৎ তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো, এই উক্তিটি কার? ইংলিশটা বাংলা এটা, তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেবো, এটা বললে সবাই বলতে পারবে। উত্তর হবে নেতাজি সুভাষচন্দ্র বসু। নেতাজি সুভাষচন্দ্র বসু এই উক্তিটি করেছিলেন, give me blood and I will give you freedom. Next, Delhi চলো উক্তিটি কার? দিল্লি চলো উক্তিটি কার? তারা জানি সবাই, দিল্লি চলো উক্তিটি হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর। নেক্সট, জয় হিন্দ উক্তিটি কার? জয় হিন্দ উক্তিটি কার? একই উত্তর হবে নেতাজি সুভাষচন্দ্র বসু এই জয় হিন্দ উক্তিটি করেছিলেন। দিল্লি চলো, জয় হিন্দ, তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেবো, এগুলো সবই নেতাজি সুভাষচন্দ্র বোসের গুরুত্বপূর্ণ উক্তি, এগুলো বিভিন্ন এক্সামে অলরেডি এসেছে। নেক্সট, আরাম হারাম হ্যাঁ কথাটি কে বলেছিলেন? আরাম হারাম হ্যাঁ কথাটি কে বলেছিলেন? এটা দিলে অনেকেই ভুল করে দেয়, অ্যাকচুয়ালি উত্তর হবে জওহরলাল নেহরু। আরাম হারাম হ্যাঁ উক্তি হচ্ছে জওহরলাল নেহরু, এটা একটু খেয়াল রাখবে, এটা পরীক্ষাতে আসে এবং অনেকে ভুল অ্যান্সার দিয়ে দেয়। নেক্সট, বন্দে মাতরম স্লোগানটি কে দিয়েছিলেন? একটা উক্তি, এই বন্দে মাতরম উক্তি করেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট, গরিবি হটাও, গরিবি হটাও উক্তিটি কার? গরিবি হটাও উক্তিটি কার? অ্যান্সার হবে ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী এই উক্তিটি করেছিলেন, গরিবি হটাও। নেক্সট, ফেল করা ব্যাংকের উপর ভবিষ্যতের তারিখ দেওয়া চেক কার আগমন উপলক্ষে গান্ধীজি এই উক্তিটি করেছিলেন? এই এই যে ফেল করা ব্যাংকের উপর ভবিষ্যতের তারিখ দেওয়া চেক, এই উক্তিটি করেছিলেন গান্ধীজি, কিন্তু কিসের জন্য করেছিলেন বা কারা ভারত এসেছিল বলে এই উক্তিটি গান্ধীজি করেছিলেন? তো উত্তর হবে ক্রিপস মিশন। ক্রিপস মিশন যখন ভারতে এসেছিল তখন মহাত্মা গান্ধী এই উক্তিটি করেছিল, ফেল করা ব্যাংকের উপর ভবিষ্যতের তারিখ দেওয়ার চেক। এটা পিএসসি নেওয়া বহু পরীক্ষাতে আসে, পিএসসি আর যে কোনো স্টেট পিএসসি প্রশ্নতে এই এই প্রশ্নটা তুমি দেখবে। নেক্সট, স্বরাজ আমার জন্মগত অধিকার, স্বরাজ আমার জন্মগত অধিকার, খুব খুব ইম্পর্টেন্ট। অ্যান্সার হবে বাল গঙ্গাধর তিলক। বাল গঙ্গাধর তিলক এই উক্তিটি করেছিলেন, স্বরাজ আমার জন্মগত অধিকার। নেক্সট, তারা চেয়েছিল রুটি পেয়েছিল পাথরের টুকরো, উক্তিটি কার? তারা চেয়েছিল রুটি পেয়েছিল পাথরের টুকরো, এই উক্তিটি হচ্ছে লালা লাজপত রায়ের। লালা লাজপত রায় এই উক্তিটি করেছিল, তারা চেয়েছিল রুটি পেয়েছিল পাথরের টুকরো। নেক্সট, জয় জগৎ উক্তিটি কার? জয় জগৎ উক্তিটি কার? উত্তর হবে বিনোবা ভাবে। বিনোবা ভাবে উনি এই জয় জগৎ উক্তিটি করেছিল। নেক্সট কোশ্চেন, নেক্সট প্রশ্ন, who lives if India dies, who lives if India dies উক্তিটি হচ্ছে জওহরলাল নেহরু করা। Who lives if India dies উক্তিটি হচ্ছে জওহরলাল নেহরু। নেক্সট, কর মাত দো, do not give tax, অর্থাৎ কর দিতে বারণ করছে, কর মাত দো or do not give tax উক্তিটি কার? উত্তর হবে সর্দার বল্লভভাই প্যাটেল। সর্দার বল্লভভাই প্যাটেল এই উক্তিটি করেছিল, কর মাত দো অর্থাৎ don't give tax. Next, বেদে ফেরত যান বা ব্যাক টু ভেদাস, এটা বহু পরীক্ষাতে আসে, বেদে ফেরত যান বা ব্যাক টু ভেদাস, পরীক্ষাতে বেশিরভাগ ক্ষেত্রে বেদে ফেরত যান কথাটা না লিখে লিখে ব্যাক টু ভেদাস, এটাকেই বাংলাতে লিখে দেয় ব্যাক টু ভেদাস। এই উক্তিটি হচ্ছে স্বামী দয়ানন্দ সরস্বতীর। স্বামী দয়ানন্দ সরস্বতী এই উক্তিটি করেছিলেন, ব্যাক টু ভেদাস। নেক্সট, ভারত ছাড়ো কথাটি কে বলেছিল? ভারত ছাড়ো কথাটি কে বলেছিল? অ্যান্সার হবে মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী বলেছিল ভারত ছাড়ো। নেক্সট, সম্পূর্ণ ক্রান্তি অর্থাৎ টোটাল রিভলিউশন কথাটি কে বলেছিল? টোটাল রিভলিউশন বা সম্পূর্ণ ক্রান্তি কথাটি বলেছিল জয়প্রকাশ নারায়ণ। জয়প্রকাশ নারায়ণ সম্পূর্ণ ক্রান্তি বা টোটাল রিভলিউশন কথাটি বলেছিল। নেক্সট, সব লাল হো জায়গা, সব লাল হো জায়গা কথাটি কে বলেছিল? কথাটি বলেছিল হচ্ছে রঞ্জিত সিং। রঞ্জিত সিং এই উক্তিটি করেছিল, সব লাল হো জায়গা। নেক্সট, আমি আপনাদের একটি মুসলিম প্রদেশ দিতেছি কথাটি কে বলেছিল? আমি আপনাদের একটি মুসলিম প্রদেশ দিতেছি উক্তি করেছিল লর্ড কার্জন। লর্ড কার্জন বলেছিল আমি আপনাদের একটি মুসলিম প্রদেশ দিতেছি, এটা বঙ্গভঙ্গের সময় করা একটা উক্তি। Next, we shall make the settled fact unsettled উক্তিটি কার? We shall make the settled fact unsettled উক্তিটি হচ্ছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের, ভারত সভার প্রতিষ্ঠাতা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের উক্তি, we shall make the settled fact unsettled. Next, আমার কথা দিয়ে নয় আমার কাজ দিয়ে আমাকে বিচার করুন উক্তিটি কার? আমার কথা দিয়ে নয় আমার কাজ দিয়ে আমাকে বিচার করুন উক্তিটি কার? এটা বহু এক্সামে এসেছে এবং ডব্লিউবিপিএসসি তো বহুবার এই প্রশ্নটা দিয়েছে। তো উত্তর হবে লর্ড রিপন। লর্ড রিপন এই উক্তি করেছিলেন, আমার কথা দিয়ে নয় আমার কাজ দিয়ে আমাকে বিচার করুন। তো এগুলো বহু পরীক্ষাতে এসেছে, তো আপকামিং এক্সামেও এগুলো আসবে ধরে নেওয়া যায়। তো এগুলোই মেনলি রয়েছে। এরপরে কিছু কবিতা, কিছু পোয়েমের লাইন এবং কিছু গানের লাইন রয়েছে যেগুলো সম্পর্কে জানতে চাওয়া হয়, আমি পরে কোনো এক ভিডিওতে দিয়ে দেবো। আশা করি ভিডিওটি তোমাদের কাজে আসবে।
ধন্যবাদ।